পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দোসর, ব্যবসায়ী ও দলটির নেতাকর্মীদের বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন বিএনপি কর্মী এম এ কাইয়ুম। টোকাই থেকে চাঁদাবাজ, পরে টাকা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জোরে কমিশনার হওয়া এম এ কাইয়ুম মুসলিম সম্প্রদায়ের পবিত্র স্থান মসজিদকে রাজনীতি ও ব্যবসার কাজে ব্যবহার করতেও কুণ্ঠাবোধ করছেন না। তার নির্দেশে আওয়ামী দোসরদের সেফ জোন হিসেবে মসজিদকে ব্যবহার করে সেখানে তাদের নিয়ে গোপন বৈঠক ও তাদের বাঁচানোর প্রক্রিয়া সম্পন্ন করার চুক্তিনামা করেছে। এম এ কাইয়ুমের এ ধরনের অপকর্মের প্রমাণাদি মানবকণ্ঠের হাতে এসেছে। এম এ কাইয়ুমের সহযোগী খিলক্ষেত ও উত্তরখান এলাকায় ত্রাস সৃষ্টিকারী বিএনপি কর্মী আক্তার হোসেন ও তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মোমেন ও সাধারণ সম্পাদক মুক্তার সহ দুই দলের নেতা কর্মীরা পাঞ্জাবি টুপি পরে মসজিদে বসে বৈঠক করছেন। ওই বৈঠকে উপস্থিত বেশ কয়েকজন মানবকণ্ঠকে জানান, খিলক্ষেত থানা আওয়ামী লীগের সভাপতি ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সদস্য কেরামত আলী দেওয়ান সহ দলটির অন্য নেতাকর্মীদের বাঁচাতে কাইয়ুমের পক্ষে আক্তার হোসেন ওখানে বসে মোহাম্মদ মোমেনের সাথে রফাদফা করেন। বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা এই কাইয়ুমের পেছনে অর্থ ও অস্ত্র দিয়ে মদদ দিচ্ছেন স্বদেশ প্রপার্টিজ নামের প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও গণ অভ্যুত্থানের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার হাসিনা সরকারের এমপি ওয়াকিল উদ্দিন। আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি মালয়েশিয়ায় পালিয়ে থাকলেও সেখান থেকেই কাইয়ুমকে সব যোগান দিচ্ছেন। বিএনপি সরকার ক্ষমতায় আসলে সরকারের সাথে সমন্বয় করে ওয়াকিলকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা এবং স্বদেশ প্রপার্টিজের দখলদারিত্ব অব্যাহত রাখার ব্যবস্থা করা হবে, এই নিশ্চয়তা দিয়ে কাইয়ুম প্রতিষ্ঠানটির শেয়ার হোল্ডার ও পরিচালনা পরিষদের সদস্য পদও ভাগিয়ে নিয়েছেন সুকৌশলে। মানবকণ্ঠের হাতে আসা স্বদেশ প্রপার্টিজ ডকুমেন্ট ঘেঁটে দেখা গেছে, চলতি বছরের মার্চ মাস পর্যন্ত প্রতিষ্ঠানটির নয় জন শেয়ার হোল্ডার ছিলেন। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী ও ব্যবস্থাপনা পরিচালক ওয়াকিল উদ্দিন স্বাক্ষরিত নথি অনুযায়ী শেয়ার হোল্ডাররা হলেন শহীদুর রহমান, ওয়াকিল উদ্দিন, মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, ইশতিয়াক আহমেদ, আবু সুফিয়ান, শফিউল আজম খান, মনির হোসেন, খোরশাদ উদ্দিন, রিয়াসাদ উদ্দিন। অবশ্য ছয় মাস পর চলতি বছরেই পহেলা সেপ্টেম্বর ওয়াকিল উদ্দিন স্বাক্ষরিত অপর একটি নথিতে সাতজন শেয়ার হোল্ডার দেখা যায়। এতে শহীদুর রহমান, শফিউল আজম খান ও মনির হোসেনের নাম দেখা যায়নি। কিন্তু এই শিটে বিএনপির এম এ কাইয়ুমের নাম নতুন করে অন্তর্ভুক্তি হয়। জানা গেছে, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান চলাকালে গত জুলাই মাসে হুট করে বিএনপি কর্মী এম এ কাইয়ুমকে শেয়ার হোল্ডার হিসেবে অন্তর্ভুক্ত করে তাকে কোম্পানির পরিচালকের পদ দেন এমডি ওয়াকিল উদ্দিন। পরে তার হাতে ব্যবসা ও রাজনীতির মাঠ বুঝিয়ে দিয়ে দেশ ত্যাগ করেন তিনি।
এরপর থেকে এম এ কাইয়ুম ত্রাসের রাজত্ব কায়েম করে স্বদেশ প্রপার্টিজের জন্য খাল বিল দখলের মিশনে নামেন। সরকারি জমি এবং পছন্দের ব্যক্তি মালিকানাধীন জমি করায়ত্ত করে নিতে অনেক ফসলি জমি বিনষ্ট করেন। আগে যেখানে গডফাদারের দায়িত্ব পালন করতেন পতিত স্বৈরাচার সরকারের এমপি ওয়াকিল উদ্দিন, এখন সেই ভূমিকায় আছেন বিএনপি কর্মী এম এ কাইয়ুম। কাইয়ুমের বিরুদ্ধে ইতালি নাগরিক হত্যা মামলা রয়েছে। খিলক্ষেত ও উত্তরখানের বাউতার, তলনা, ডেলনা সহ আশপাশের এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছেন, যে কারণে ঢাকা বিমানবন্দর ও খিলক্ষেত লাগোয়া এসব এলাকায় মানুষ ভয়ে তটস্থ হয়ে আছেন। ওয়াকিল কাইয়ুম বাহিনীর অস্ত্রের ঝনঝনানিতে প্রায় প্রতিদিনই প্রকম্পিত হচ্ছে এলাকাগুলো। নিয়মিত চলে অস্ত্রের মহড়া। ওয়াকিল কাইয়ুম বাহিনীর এসব সন্ত্রাসী কার্যক্রমের অগ্রভাগে রয়েছেন আলোচিত স্বর্ণ চোরা কারবারি মনির ওরফে গোল্ডেন মনির, বিমানবন্দরে হত্যা মামলার আসামি শফিক। ত্রাস সৃষ্টি করেছেন মোবারক দেওয়ান ও আক্তার। এরা দুজনেই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ছিল। টোকাই থেকে চাঁদাবাজ, পরে কমিশনার হওয়া এম এ কাইয়ুমের মূল লক্ষ্য হচ্ছে রাজনীতির ছত্রছায়ায় দখলদারিত্ব ও ত্রাসের রাজত্ব কায়েম করা।